জীবনের গল্প শুধু শহরে নয়, মাটির মানুষ, ধানের মাঠ আর গ্রামের প্রকৃতিতে লুকিয়ে আছে হাজারো স্মৃতি। আমি পাবেল আপনাদের নিয়ে চলে এসেছি বাংলার গ্রামীণ জীবনে সেই আসল রূপে। কৃষকের পরিশ্রম, নদীর ঢেউ, মাটির চুলার ধোঁয়া আর হাসি কান্নায় ভরা গ্রামের প্রতিদিনের গল্প। এটাই আমাদের লাইফ মেমোরিজ উইথ পাবেল। চলুন দেখি বাংলার মাটির সৌন্দর্য একসাথে ভালোবাসা দিয়ে। ভোরের আলো ফোটার সাথে সাথে শুরু হয় বাংলার কৃষকের নতুন দিন। আজ তারা মাঠে নেমেছেন আলু চাষের প্রস্তুতিতে। আশা আর পরিশ্রমে ভরা এক নতুন মৌসুমের গল্প। মাটির সঙ্গে তাদের সম্পর্ক অনন্ত। কেউ কোদাল হাতে, কেউ বা নাঙ্গল টেনে ডাক টানছেন। প্রতিটা ঘামের ফোঁটাই যেন এই জমিকে করে তুলছে আরও উর্বর, আরও জীবন্তন। মাটিতে একে একে বসানো হচ্ছে আলুর বীজ। এই ছোট্ট টুকরোগুলোর মধ্যে লুকিয়ে আছে এক বিশাল স্বপ্নের গল্প। কয়েক সপ্তাহ পর এগুলোই হবে ফসলের পাহাড়, পরিবারের জীবিকার উৎস। এই মানুষগুলোই প্রকৃতির নায়ক, যাদের ঘামেই জন্ম নেয় আমাদের প্রতিদিনের আহার, আমাদের হাসি, আমাদের অস্তিত্ব। The farmers of Bengal sow dreams in the soil and harvest hope for the nation. বাংলার কৃষকেরা শুধু জমিতে ফসল ফলান না, তারা স্বপ্ন বুনে দেন, আশার আলো ছড়িয়ে দেন। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, আর কৃষির প্রধান উপাদান হলো ধান। দেশের প্রায় 70% মানুষের জীবিকা কোনো না কোনোভাবে ধানের সঙ্গে জড়িত। ধানই আমাদের প্রধান খাদ্য এবং চালের উৎস। ধান চাষ বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই হয়, তবে উত্তর অঞ্চল ও দক্ষিণ অঞ্চলে এর উৎপাদন তুলনামূলকভাবে বেশি।
আমাদের দেশে তিন মৌসুমে ধান চাষ করা হয়, আউশ, আমন ও বোরো ধান। এর মধ্যে বোরো ধান সবচেয়ে বেশি উৎপন্ন হয়, কেননা এই সময় হচ্ছে সেচ ব্যবস্থা ও আবহাওয়া উপযোগী থাকে। এখন আমন ধানের মৌসুম চলছে। বাংলার গ্রামীণ জীবনে আমন ধানের মৌসুম এক বিশেষ সময়। আষাঢ় শ্রাবণ মাসে যখন আকাশে মেঘ জমে, তখন কৃষকেরা মাঠে নামে চারা রোপণের কাজে। বৃষ্টির পানিতে ভরে ওঠে ধানের জমি, আর সেই সবুজ চারা যেন নতুন জীবনের বার্তা নিয়ে আসে। সময় যায় ধান পাকে। কার্তিক থেকে অগ্রহায়ণ মাসে মাঠ জুড়ে সোনালি রঙের ছোঁয়া। এই সোনার ফসল দেখে কৃষকের মুখে হাসি ফোটে, কারণ পরিশ্রমের ফল ধীরে ধীরে এখন হাতে আসে। এই মৌসুম শুধু ধান কাটার নয়, এটি আনন্দ, উৎসব ও প্রাচুর্যের প্রতীক। গ্রামের হাট বাজার হলো গ্রামীণ জীবনের অন্যতম প্রাণকেন্দ্র। গ্রামের হাটে যাওয়ার পথটাই যেন এক জীবন্ত গল্প। কেউ মাথায় ঝুড়ি নিয়ে যাচ্ছে, কেউ সাইকেলে করে সবজি বা দুধ নিয়ে রওনা দিচ্ছে। পথের ধারে শিশুদের কৌতূহলী চোখ, গরু ছাগলের হাট আর বাতাসে ভেসে আছে শীতল গ্রামীণ সুর। হাটে পৌঁছানোর আগেই মন জেগে ওঠে একরাশ আনন্দ, মানুষের ভিড়, গল্প, হাসি আর জীবনের সহজ সৌন্দর্য। এই পথে হাঁটতেই বোঝা যায় গ্রামের প্রাণ আসলে মাটির গন্ধ আর মানুষের হাসিতে মিশে আছে। আসসালামু আলাইকুম। আজকে বাবা আর আমি দুজনেই বহুদিন পর একসাথে আমাদের গ্রামের হাটে চলে এসেছি। আজকে আমরা কি কি কিনলাম তো পুরো ভিডিওতে আপনাদেরকে আজকে দেখাবো, দেখতে থাকুন। তো প্রথমেই আমরা হাটে গিয়েই মাছ বাজারে যাই। মাছ বাজারে গিয়ে আমরা দেখে শুনে দুটো মাছ কিনি, একটা রুই মাছ আর একটা হচ্ছে মিরকা মাছ।
80 টাকা করে কেজি। আর ওই যেগুলো 240 ভাইয়া। ওগুলো।
আমরা এখান থেকে এই দুটো মাছ আমরা কিনি, একটা রুই মাছ আর একটা হচ্ছে মিরকা মাছ। রুই মাছের কেজি হচ্ছে 270 টাকা আর মিরকা মাছের কেজি হচ্ছে 200 টাকা। এই দুইটা মাছ আমরা 410 টাকা দিয়ে কিনি। আমরা মাছ কেনার পর টমেটো এবং বেগুনের চারা কিনতে যাই, কারণ আমাদের বাড়িতে হচ্ছে টমেটো এবং বেগুনের চাষ করব। তো এর জন্য আমরা হচ্ছে টমেটো এবং বেগুনের চারা কিনতে যাই। এখানে যা দেখি কি সুন্দর গাছ বিক্রি করতেছে।
এগুলো কিসের গাছ? পেঁপের গাছ। বেগুনের গাছ আছে? বেগুন, টমেটো এগুলো নাই না? বেগুন টমেটোর গাছ কোথায় পাওয়া যায়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। অবশেষে খুঁজতে খুঁজতে আমরা টমেটো, বেগুন, মূলা বিভিন্ন চারার সন্ধান পাই। এখানে দেখেন কত মানুষ কি সুন্দর ছোট ছোট চারা নিয়ে বসে আছে। এগুলো কি কিসের কিসের গাছ? এগুলো বেগুনের গাছ?
মরিচ আছে, বেগুন আছে, টমেটো আছে।
এটা কি বেগুন? কালো বেগুন? তাহলে
না, ওই যে ওটা হবে গোলবাগুন, আর এটা হলো টমেটো। হ্যাঁ,
এখানে কয়টা আছে?
ওটা আছে 75টা, এক টাকা 25 টাকা দিচ্ছে।
75টা কত? কয় টাকা?
75টা 75 টাকা পড়বে।
10 টাকা দে। গ্রামের হাটবাজার হলো গ্রামীণ জীবনের অন্যতম প্রাণকেন্দ্র। সপ্তাহে এক বা দুই দিন গ্রামের মানুষ এই হাটে জড়ো হয় নিজেদের উৎপাদিত পণ্য বিক্রি করতে এবং প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে। সবজি, ধান, পাট, মাছ, দুধ, গরু, ছাগল থেকে শুরু করে কাপড়, হাঁড়ি পাতিল সব কিছুরই লেনাদেনা হয় এখানে। হাটবাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটি মানুষের মিলন মেলা। কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সবাই এখানে মিশে যায় এক অন্যরকম আনন্দে। গ্রামের সামাজিক বন্ধন আরও দৃঢ় হয় এই হাটকে ঘিরে। কোলাহল, দরদাম, হাসি সব মিলিয়ে গ্রামের হাটবাজার গ্রামীণ জীবনের এক রঙিন প্রতিচ্ছবি। গ্রামের নদীতে মাছ ধরার এক উৎসব লেগে গেছে। কেউ বা কারেন্ট জাল, কেউ বা চটকা, কেউ বা বড়শি এবং কেউ বা ডুবে ডুবে মাছ ধরতেছে। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের নদীর এমন মাছ ধরার সুন্দর একটা দৃশ্য। দেখতে থাকুন। নদীতে চলে এসেছি মাছ ধরার জন্য। এই যে নদীতে চলে এসেছি, আমাদের ছোট নদী, আমাদের গ্রামের একটি নদী। এই নদীতেই সাধারণত আমরা মাছ মেরে থাকি। তো এখানে আমার ছোট ভাইগুলো চটকা জাল দিয়ে মাছ ধরতেছে। এই মাছ হচ্ছে, হচ্ছে, চমৎকার। এই যে দেখেন এখানে একটা কি সুন্দর ঘোড়া। ও রে,
হচ্ছে।
এই জায়গায় ঠুসি বসাইছ?
মাছ দেখাও, মাছ দেখাও।
কই মাছ? ও চমৎকার। ইয়া কোথায়? চটকা কই? চটকা? আচ্ছা দেখেন কি চমৎকার একটা ঘোড়া এখানে, ঘোড়া প্লাস আমাদের নদী। হ্যাঁ, আমরা এই কারেন্ট জালও, আয় হায়, কারেন্ট জাল, চটকা প্লাস হচ্ছে ঠুসি আর কি কারেন্ট জাল কয়টা আজকে?
আজকে 5টা।
5টা কারেন্ট জাল নিয়ে ওরা চলে এসেছে। এই দেখেন চটকাতে কিভাবে মাছ ধরতেছে। এই তোলো, মাছ হয়, দেখা যাক দেখা যাক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খোলসে বাচ্চা, পুঁটি, আরে আরে পাতিলটা নিয়ে এসো। দেখেন কি সুন্দর ফ্রেশ মাছ। মাছ ধরার জন্য সুন্দর একটা জায়গা হচ্ছে আমাদের এই জায়গাটা। এই জায়গাতে আজকে ডারকি বসানো হয়েছে। এই যে দেখেন কি চমৎকার, কিছু পুঁটি মাছ লাফালাফি করতেছে। এই দেখেন, গ্রামে সাধারণত এমন বৃষ্টি হলেই মাছ ধরার এক উৎসব লেগে যায়। ছোট বড় সবাই চতুর্দিকে মাছ ধরতে বের হয়ে যায়, কেউ বা জাল, কেউ বা বাঁশের ডারকি নিয়ে, হ্যাঁ কেউ বা হচ্ছে চটকা জাল নিয়ে। আমার বড় মামা আমাদের বাড়ির পাশেই ছোট্ট এক সতীতে এই জালটা বসাইছে।
কারণ গেল
স্রোত হলে আরো মাছ হইতো।
আরে ভাই, বাইশ যেটা আর কি আছে, এলে কয়টা কাটি দেওয়া আছে? দুটে নয় না তিনটে?
আরে আরে
এটা দিছে কে এলে? আরে
লাফালাফি করতে।
কাম তো দেখালো।
আরেকটা মাছ ধরার জায়গা চমৎকার, এখানে মাছ ধরতেছে। আরে সুন্দর মাছ বসেছে এখানে, দেখেন কি চমৎকার। তো বন্ধুরা, যদি গ্রামকে ভালোবাসো তাহলে ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানেই গ্রামের গল্প চলবে। আছি আপনাদের সাথে মাছ ধরা থেকে শুরু করে সকল ধরনের গ্রাম বাংলার ভিডিও নিয়ে। আমি আছি পাবেল, আসসালামু আলাইকুম, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।